অপবাদ আসছে যে আপনি বিয়ে করেন না কারণ আপনার পুরুষত্ব নাই।
এটা যে যে বলে তাদেরকে আমার আমার কাছে পাঠিয়ে দেন না, সুন্দর দিক।
জায়েদ ভাই, মানুষ অনেকে বলে কি যে জায়েদ খানকে ধইরা যদি ধুমসে পিটাইতে পারতাম তাহলে আমি মনে খুব শান্তি পাইতাম।
আপনার ব্যাপারে শুনছি বিদেশে গেলে বলে এই বেহায়াটা পিটাইতে পারেন
শুনছেন?
অনেক।
তাহলে আমরা দুই
আপনার আপনার আমার সেম কেস, কিন্তু আমারে যারা গালি দেয় আপনারও গালি দেয়।
বাহ,
আমারে ফোন করেই বলে যে এই বেহায়া লোকের শোতে যাওয়া যাবে না। আমি বলি আমিও তো আরেক বেহায়া, তো যেতে হবে, কিছু করার নেই।
তাহলে কি আমরা দুজনই বেহায়া?
একদম সেম লাইনে আছি, আপনার একটু ফলোয়ার বেশি, আমার একটু কম। এই যে
আপনার কি মনে হয় যে আপনার চেহারায় বা কথাবার্তায় কোনো মেয়েলি আচরণ আছে?
না, আমি খুঁজে পাইনি।